দেশ জাতির কল্যাণকর কাজ করতে পারেন, সরকার থেকে যে অনুদান আসে সঠিকভাবে সুন্দর করে ডিস্ট্রিবিউশন করতে পারেন, মানবতার জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে পারেন, সেই তৌফিক আল্লাহ ওনাকে দিয়ে দেন। বলেন আল্লাহুম্মা। এই পাশের লোকজন বলেন আল্লাহুম্মা। যে কুড়ে ঘরটা জমিনে পুঁতে রাখা হয়েছে আবার উদ্গীরণ হয়ে গেছে, এর কারণটা কি? রাসূলকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ কি সেই কারণটা এখন আস্তে করে বলি। কোরআনুল কারীমের আয়াত থেকে আল্লাহ বলছেন, আমার সঙ্গে যারা পড়েন পড়ে নেন, বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আযকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আসমান ফেটে ফেটে পড়বে, জমিন সব তার উদ্গীরণ করে দেবে, আর মানুষ পঙ্গপালের মতো ছুটতে থাকবে। কিয়ামত যেদিন সংঘটিত হয়ে যাবে, মানুষ দৌড়াতে থাকবে আর বলবে, এত কিছু বানালাম, এত কিছু করলাম, আজকে তো সব মাটির সঙ্গে মিশে গেল। ও আমার ভাইরা, সেই দিন কিয়ামতের দিন মাটি তার খবর বলবে, ভেতরে যা গোপন ছিল, যা সোনা মণিমাণিক্য যা ছিল, জমিনের গভীর থেকে সব কিছু উদ্গীরণ হয়ে বের হয়ে আসবে, আর পৃথিবীর সব কিছু তথ্য আল্লাহর কাছে বলে দেবে। আমার ভাইয়েরা, তেমনি করে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, এই পৃথিবীতে অন্যায় করার পরে কোনো মানুষ পার পায় নাই। গোপন করে যদি কোনো মানুষকে গুম করে, অন্যায়ভাবে কোনো মানুষকে খুন করে, অন্যায় মানুষকে অন্যায়ভাবে কোনো মানুষকে যদি গুম করে ফেলে, লাশ উধাও, রাত্রেবেলায় মানুষ খুন করে ফেলেছে, শত শত মানুষের খুন, রক্ত দিয়ে খেয়াল করে ভালো করে শোনার কথা কি বুঝতে পারেন? শত শত মানুষের রক্ত দিয়ে রাজপথ পিচ্ছিল হয়ে গেছে। আর রাজপথ পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে সকালবেলা রাত্রিবেলা চিন্তা করেছে, সকালবেলা যদি জনগণ দেখতে পায় এই রাজপথের মধ্যে রক্ত পড়ে আছে, তাহলে আমাদের ইজ্জত পাংচার হয়ে যাবে, ইজ্জত পাংচার হয়ে যাবে। কি করা যায়? রাত্রিবেলায় পানি এনে যদি আর রাস্তাকে রক্ত দিয়ে রক্তের রাস্তাকে পরিষ্কার করে দিয়ে ড্রেনের মধ্যে রক্ত ফেলে দিয়ে দেওয়া হয়, ও আমার ভাইরা বুঝিয়ে দেওয়া হয় রাত্রিতে কোনো মানুষ এই জায়গায় খুন হয় নাই। কিন্তু আমার ভাইরা, কেউ যেটা জানে না সেইটা জানে কে? কেউ যেটা বোঝে না সেইটা বোঝে কে? সবার চক্ষুকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার আল্লাহর চক্ষুকে কেউ ফাঁকি দিতে পারবে? ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। বান্দারে, জলে কি হয়, স্থলে কি হয়, জলভাগে কি হয়, স্থলভাগে কি হয়, এমন কি কোন গাছের কোন পাতা কয় সেকেন্ড কয় মিনিটে পড়লো, পৃথিবীর কোন মানুষ না জানলেও আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত তার সঙ্গে সঙ্গে জেনে যায়। বুঝতে পারেন নাই? অন্যায় করে, খুন করে, গুম করে, মানুষ হত্যা করে, মানুষের চোখে ধুলো দেওয়া যায়, আল্লাহর কুদরতি চোখে ধুলো দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? শাক দিয়ে মাছ ঢাকা যায় না। যতই অন্যায় অবিচার করেন, আল্লাহ সব প্রজেক্টরের মধ্য দিয়ে সব জানিয়ে দেবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আপনার নিজের হিসাব নিজেকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা লা ইয়ালাম, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুই কাঁধে দুই মুহুরি লিখতে আছে, ডায়েরি সবকিছু উদ্ঘাটন হয়ে যাবে। এই জায়গায় একটা মেমোরি কার্ড আছে, কন্ট্রোলারের এই জায়গায় সব রেকর্ড হচ্ছে। যা বলছেন ক্ষমতা পাওয়ার পরে মুখ দিয়ে আল্লাহ জবান দিয়ে অনেক কিছুই বলেন, এত বেশি বলা ভালো না। কথা ঠিক কিনা? এখান থেকে শিক্ষা, এ রাসূলুল্লাহ কি আপনার উম্মতদেরকে শিক্ষা দেবেন, অন্যায় বহুত হয়েছে, অবিচার অনেক হয়েছে, তারা যদি কাম ব্যাক ফিরে আসে, খালেস দিলে সমস্ত অন্যায় অবিচারের জন্য নত জানু হয়ে আল্লাহর কুদরতে পেয়ে সিজদা দিয়ে চোখের পানি ঝরে ফেলে দিয়ে আল্লাহর কাছে কাঁদে আর আমলে সলেহ করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতুল ফিরদাউস দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কষ্ট হয়, কষ্ট হয়। ইন্নাল্লাযীনা মানে যারা আমানু ঈমান আনলো, আমিলুস সলিহাত নেক কাজ করলো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষদেরকে জান্নাতুল ফিরদাউস আমি মেহমানদারি করাবো, তাদের যে জান্নাতে রাখবো আর কোনোদিন জান্নাত থেকে বের হতে হবে না, আর ওই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত করে দেবেন কে? সে জান্নাতে যেতে চান কারা কারা হাত তুলে দেখান তো একটু দেখি। আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, সেই জান্নাত এমনি এমনি হবে না। রাসূল কখনো বলেছেন আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে, ঠিক কি না? আসসালাতু মিফতাহুল জান্নাহ। রাসূল কখনো বলেছেন যে জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, পিতামাতার খেদমতের মধ্য দিয়ে জান্নাত নিশ্চিত হবে। রাসূল একদিন খুতবা দিচ্ছিলেন আর তিনবার বললেন আমিন আমিন আমিন। রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন তো আপনি এমনটা করেন না, হঠাৎ এরকম করলেন কেন? বলে জিবরাইল এসে এই মুহূর্তে আমাকে বলে গেল যে এই পৃথিবীতে যারা রমজান মাসে রোজা পেল, গুনাহ মাফ করে নিতে পারলো না, তার জন্য ধ্বংস হোক। আমি রাসূল জিবরাইলের সাথে মিল রেখে বললাম আমিন। কথা বোঝেন নাই? দুই নাম্বার কি? দুই নাম্বার, এই পৃথিবীতে পিতা এবং মাতাকে যে সন্তান পেল আর নিজের তকদির সুন্দর করতে পারলো না, গুনাহ মাফ করে নিতে পারলো না, পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করলো, পিতা মাতার অবাধ্য সন্তান হলো, ওর ধ্বংস হোক। রাসূল জিবরাইলের সাথে বললেন আল্লাহুম্মা। নেক্সট, তৃতীয়বার যেই ব্যক্তি রাসূলের নাম শুনলো আর দরুদ পড়লো না নবীর প্রতি, সেই ব্যক্তিরও ধ্বংস হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের সাথে মিল রেখে বললেন, জিবরাইল বলে আমিন, রাসূল বললেন আমিন। আমার ভাইয়েরা, এই তিনজন মানুষের ধ্বংস। তাহলে আমি যে কথাটার দিকে টান দিয়েছি, এখন আমলে সলেহ করতে হবে। দুই নাম্বার কি? আমাদের গোপন সব প্রকাশ করে দেবেন কে? আমলে সলেহ করে গুনাহ মাফ নিয়ে যদি যেতে পারি দুনিয়া থেকে, আমাদের জান্নাত হবে। কোনটা রেখে কোনটা বলি, অনেক কথা এর মাঝে আছে। তো নামাজের কথাও বলা যায়, রোজ আপনার পিতামাতার খেদমতের বিষয় আছে, স্বামী স্ত্রীর অধিকারের বিষয় আছে। একটু একটু করে সবাই আমি বলতে চাই, ধীরে ধীরে শুনতে রাজি আছেন? অসুবিধা নাই তো? আমাদের মায়েরা আছে না, বাংলাদেশে ঘন ঘন হয় মহিলা সরকার, দুই চারটা কথা তো মা বোনদের সম্পর্ক বলা দরকার আছে না নাই? তাহলে আসেন আমরা এখন এই মুহূর্তে একটু আলোচনা করতে চাই, যেই ইবাদত না করলে আপনার জান্নাত নিশ্চিত হবে না। মারাত্মক রকমের আমরা ভুল করছি সেই ইবাদত না করে। আস-সালা আস-সালা আস-সালা, মৃত্যুর আগেও রাসূল এই তিনটে শব্দ উচ্চারণ করেছেন, ঠিক কিনা? তা সেই মৃত্যুর আগে যে রাসূল যে কথা বলেছেন তার গুরুত্ব কম না বেশি? বেশি। নামাজ পড়ার দরকার আছে না ভাই? নামাজ পড়তে রাজি কারা কারা হাত তোলেন না? আল্লাহ প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা এবং বান্দি হিসেবে আমার মাদেরকে এবং ভাইদের কবুল করো, আমিন বলেন। নামাজ না পড়লে কেমন গুনাহ হবে? দেখেন সাহাবা একরামের নামাজ কেমন ছিল। একদিনের একটা হাদিস আমি আপনাদেরকে বলে সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের জানা আছে তালহার কথা, আপনাদের অনেকেরই জানা থাকতে পারে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ঠিক কিনা? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শোনেন ভালো করে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছেন, আর তালহার সন্তান খেলাধুলা করছে, আর পাহাড়িয়া বিষধর সাপ এসে তালহার সন্তানকে পেঁচিয়ে ধরেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছিলেন, আর পাশ থেকে অনেকগুলো মানুষ এসে হযরত তালহার সন্তানের শরীর থেকে সাপটাকে দূরে সরিয়ে দিয়েছে। তালহা নামাজ শেষে সালাম ফিরলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন, বাম পাশে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরালেন। আর এত গুঞ্জন দেখতে পেলেন, বলছেন আমার এলাকাবাসী প্রতিবেশীরা রে, আমি নামাজ পড়ছিলাম, হঠাৎ করে এতগুলো মানুষ তোমরা একত্রিত হলে তোমরা কি কেমন গুঞ্জন করছো?
এলাকাবাসী বলছিলেন। তালহা বলে, আমি তো কিচ্ছু টের পাই নাই। তোমার তালহাকে বলা হচ্ছে, তালহা রে, তোমার সন্তানটা খেলাধুলা করতেছিল, পাহাড়ে বিষধর সাপ এসে তাকে পেঁচিয়ে ধরেছে, দংশন করবে। আমরা দূর থেকে সবাই গিয়ে এসে তোমার সন্তানকে মুক্ত করেছি সাপের কবল থেকে। ওরে তালহা, তুমি কিসের নামাজ পড়ো রে? তোমার সামনে তোমার সন্তান খেলাধুলা করে আর সেই সন্তানকে তোমার নজরে পড়ে না। ওরে তালহা, কিসের নামাজ পড়ো রে? কিসের নামাজ তুমি পড়ো? এই দুনিয়ার খবর তুমি জানতে পারো না। তালহা বললেন, ও আমার সাথীরা রে, ও আল্লাহর নবীর সাহাবীরা রে, শুনে রাখো, যেই নামাজের মধ্যে দুনিয়ার খবর জানা যায়, বোঝা যায়, ওই নামাজ তো আর নামাজ থাকে না। চিন্তা করে দেখেন, নিজের সন্তান খেলছে সেটার তার খবর নাই। হযরত আলীর দিকে খেয়াল করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে তীরবিদ্ধ হয়েছে, টেনে বের করতে পারে না। রাসূল বলছেন, আলীকে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাও। আল্লাহর নবী যখন বলেছেন, আলী নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আর সাহাবা একরাম নামাজের মাঝে তীর টেনে বের করেছে। আর তীর টেনে যখন বের করা হলো, রক্তগুলো যখন তীরের আগার সঙ্গে গোশতগুলো বের হয়ে গেছে। এরকম কঠিন কষ্ট হবার কথা। হযরত আলীকে নামাজ শেষে জিজ্ঞেস করা হলো, আলী রে, তুমি যখন নামাজ পড়ছিলে আমরা তীর বের করেছি, তুমি কি একটু ব্যথা পাও নাই, টের পাও নাই? বলে, আল্লাহ নবী সাহাবীরা শোনো, ও আমার সাথীরা শোনো, এতটুকু কোনো খবর আমার জানা নাই, আমি এতটুকু কোনো বুঝতে পারি নাই। আমি নামাজের মধ্যে ধন্য হয়েছি মেরাজে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়িয়েছি, এই দুনিয়ার কোনো কথা আমার অন্তরের মধ্যে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাদের নামাজ আর আমাদের নামাজ, আমরা একটু মশা কামড়ালে এদিকে পটাশ এদিকে পটাশ, কথা কয় না কেন? নামাজ পড়তে হবে, গরিব বলেন ধনী বলেন প্রত্যেকের নামাজ। নামাজ না পড়লে কোনো মানুষ মুক্তি পাবে না, জান্নাত পাওয়া সম্ভব হবে। ভালো কাজ করে নামাজ পাইলেন, ভালো কাজ করে জান্নাত পাইলেন, তো জান্নাতের চাবি হলো নামাজ। আচ্ছা, আপনাকে একটা সুন্দর একটা বালাখানা দেওয়া হলো, বিশাল 10তলা বিল্ডিং দেওয়া হলো, চাবি নাই। আচ্ছা, এই বিল্ডিং এর সামনে যা আপনার আফসোস কম হবে না বেশি হবে? হাই হাই রে, এই চাবি তো, চাবি ছাড়া এই বিল্ডিং এর কোনো যেমন দাম নাই, ঠিক তেমনি করে আপনার নামাজ নাই, আপনার জান্নাত কপালে তো কেমনে হয়? এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? এই জন্য আমার ভাই নামাজ তো পড়তে রাজি আছে না নাই? আমি তো মাঝে মাঝে নামাজ নিয়ে বহু রকমের গান আমার মনে হয়ে যায়, বলি, মন খারাপ করতেছেন নাকি? এই গানগুলো থেকে শিক্ষা আছে না নাই? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই গান গায়, ঠিক কিনা? শিক্ষা আছে না? আমরা তো ওই গান গাই না, এক বিন্দু ভালোবাসা দাও আমরা, বুঝেন না নাকি? আমরা তো ওগুলো গাই না, তাই না? ঠিক কিনা? আমরা বলতেছি ইসলামের কথা, এর মধ্যে অনেক সুন্দর শিক্ষা আছে, খেয়াল করেন। বলবো একটু বলবো। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যায় নামাজে শান্তি বিলাই চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। পারবেন না বলতে? এই পাশের ভাইয়েরা পারবেন না? বলেন না মন থেকে, রব্বিয়াল আলা।
জোরে রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত সারা জান্নাত কপালে জুটবে না। আমার ভাইরা, নামাজ সম্পর্কে আমরা জানলাম। এখন।